আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর আমি একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? টানা কয়েকদিন বৃষ্টির কারণে আমার রান্নার কোনো ভিডিওই দেওয়া হয়নি। টানা কিছুদিন বৃষ্টি হলে আমি কেন জানি অলস হয়ে পড়ি, আমার তখন কোনো কিছুই করতে ভালো লাগে না, শুধু জানালার পাশে বসে বৃষ্টি দেখতে ভালো লাগে। তবে আজকে কিছুটা সুবিধা ছিল, সুবিধা হওয়ার কারণে মাকে বললাম ডাল দিয়ে কাতলা মাছের মাথা রান্না করতে। ডাল দিয়ে কাতলা মাছের মাথা খেতে আমার তো বেশ লাগে, আমার অনেক বেশি মজা লাগে ডাল দিয়ে। ট্রাস্ট মি, আপনারা যদি ডাল দিয়ে কাতলা মাছের মাথা একদিন রান্না করে খান, আপনারা বারবার খাইতে চাইবেন। আসলে অনেক বেশি মজা, এটা নিয়ে যত বলবো মানে বলার কোনো শেষ নেই, অনেক মজা, অনেক মজা। আচ্ছা, আমি যে এত ভালো ভালো রান্না শেয়ার করি, আমার এত ছোট ছোট সুন্দর সুন্দর মেমোরিজ শেয়ার করি আপনাদের কাছে, কিন্তু যখন দেখি কোনো রেসপন্স আসে না, আপনাদের কোনো কমেন্ট আসে না, সত্যি মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। একটা ভিডিও বানাতে যে কত কষ্ট ভাই, এটা যদি বানাইতেন তাহলে বুঝতেন না। একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট, অনেক খাটনি দিতে হয় একটা ভিডিওর পিছনে। জানেন, আমি ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে আমি বারবার চেক করতে থাকি, প্রতিটা মিনিটে মিনিটে আমি চেক করি যে কেউ কমেন্ট করতেছে কিনা, কেউ কমেন্ট করতেছে কিনা। যখন দেখি যে কোনো কমেন্ট আসে না, তখন যে এত খারাপ লাগে কি বলবো। তো সবার কাছে আমার একটাই কথা, আপনাদের কাছে ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের একটা কমেন্টে আমি অনেক বেশি উৎসাহ পাই। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। টাটা, আল্লাহ হাফিজ।